হাই বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে দেখাবো দুই হাজার পঁচিশ ঘুড়ি উৎসবের ভিডিও। পৌষের শেষে আমাদের এই পুরান ঢাকার ঐতিহ্য ঘুড়ি উৎসব উদযাপিত হয় আমাদের হাসনাবাদে। তেমনিভাবে পঁচিশে জানুয়ারি এই ঘুড়ি উৎসবটি উদযাপিত হলো। আমরা সবাই ভাই, বন্ধু, ভাতিজা, পরিবারের সবাই মিলে খুবই আনন্দ করলাম। সে আনন্দ কিছুটা দৃশ্য আপনাদেরকে তুলে ধরেছি এবং এই ঘুড়ি উৎসবে আমাদের এলাকায় ছোট বড় সবাই মিলে আনন্দ করে। আর কালের বিবর্তনে দেখা যাচ্ছে এটা আস্তে আস্তে সমাপ্ত ঘটতেছে। আগে অনেক ব্যাপক আকারে হতো, এখন কিছুটা ধার্মিক নীতি কারণে হয়তোবা আমাদের এটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আমরাও বাচ্চাদের অনুরোধে বাচ্চাদেরকে নিয়ে দেখা যাচ্ছে যে এই নিজেরা নিজেরা আনন্দ করলাম। উচ্ছৃঙ্খল কোনো কিছু না করে নিজেরা নিজেরা আনন্দ করা যায়, বাট যাক, সেই দিকে আমরা যাব না। আমরা খুবই আনন্দ করলাম বাচ্চাদেরকে সাথে নিয়ে। ঘুড়ি উৎসবে দেখা যাচ্ছে যে সবাই মিলে একসাথে বারবিকিউ টারবিকিউ খাবার টাওয়া হয়, সবাই একসাথে আড্ডা টাড্ডা করা হয়। এটা আমাদের কাছে খুবই ভালো লাগে। দেখা যাচ্ছে যে সূত্রাপুর বা পুরান ঢাকার ওই সাইডটা আমাদের এক সপ্তাহ আগে হয়, আমাদেরটা পরের সপ্তাহ হয়। ইমরান ভাই, ইমন ও আরবের পরে আমিও কিছুটা ঘুরে উড়ানোর চেষ্টা করলাম।
M C Rebecca Mix.
That's the wrong number.
Ishan four Mix.
সুযোগ।
সন্ধ্যা নামতেই আমাদের ছাদের থেকে দেখা যাচ্ছে যে এই আগুনের লোক দিয়ে ওরা হাসান ইমন দুই ভাই ওরা খুব সুন্দরভাবে আগুনের ইগুলি মারতেছিল, খুব সুন্দর লাগতেছিল। আর দেখা যাচ্ছে যে রাত হতেই বিভিন্ন ছাদ থেকে যখন লাইটের শোগুলি চলতেছিল, খুব সুন্দর লাগতেছিল। পরিবেশটা খুবই অসাধারণ লাগতেছিল, পুরো এলাকায় আলোকিত হয়ে।
নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সেই করলাম বিয়া। অল্প বয়সেই করলাম বিয়া, নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সেই করলাম।
একটু পাতিলের ছবিটা নিবি না? না, এটার ভিতরে যে আছে ওইটা নিবি না? কতগুলো?
Imran Mix.
আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি সকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যেন সামনে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।